মানুষের আইনের আশ্রয় লাভের অধিকার একটি সাংবিধানিক অধিকার, প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেছেন, মানুষের আইনের আশ্রয় লাভের অধিকার একটি সাংবিধানিক অধিকার। যারা আইনের আশ্রয়ের জন্য আদালতে আসেন তারা খুব সুখী মন নিয়ে যে আসেন তা নয়, একটি বিপদে পড়েই আদালতে আসেন। সেই বিপদগ্রস্ত মানুষগুলোর একটু বিশ্রামের সুযোগ করে দিতেই ন্যায়কুঞ্জ নামের বিশ্রামাগার নির্মাণ করা হয়েছে। বিপদগ্রস্ত মানুষের দুর্ভোগ লাঘব করবে এই ন্যায়কুঞ্জ। মঙ্গলবার পঁচিশ জুন বিকেল সাড়ে পাঁচটার সময় নওগাঁ জেলা ও দায়রা জজ আদালত প্রাঙ্গণে আগত বিচার প্রার্থী ও সাক্ষীদের সাময়িক বিশ্রামের স্থান নবনির্মিত ন্যায়কুঞ্জ ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ন্যায়কুঞ্জের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেন, ন্যায়কুঞ্জ একটি প্রজেক্ট হিসেবে সরকার গ্রহণ করেছে। আমার পূর্বসূরি মাননীয় হাসান ফয়েজ সিদ্দিকী যখন প্রধান বিচারপতি ছিলেন, সে সময় তিনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই বলে নজরে আনেন যে
যারা আইন আশ্রয়ের জন্য আসেন, আদালতে আসেন, তারা খুব।
আমাদের দেশে আদালতে বিচার প্রার্থী মানুষ ও সাক্ষীদের বিশ্রাম বা বসার ব্যবস্থা থাকে না। বিশেষ করে মহিলারা, তাদের সঙ্গে দুগ্ধপোষ্য বাচ্চা থাকে, তারা বাচ্চাদের বুকের দুধ খাওয়াতে পারে না। এমনকি শৌচাগার পর্যাপ্ত না থাকায় তারা প্রাকৃতিক কর্ম করতে পারেন না। এই দুর্ভোগ লাঘবে প্রধানমন্ত্রীর কাছে তিনি বাংলাদেশের চৌষট্টি জেলায় আদালত চত্বরে ন্যায়কুঞ্জ নামের বিশ্রামাগার নির্মাণের প্রস্তাব করেন। মাননীয় প্রধানমন্ত্রী বিষয়টি অত্যন্ত সহৃদয়তার সঙ্গে গ্রহণ করে পঁয়ত্রিশ কোটি টাকার একটি প্রকল্প গ্রহণ করেন। সেই প্রকল্পের আওতায় দেশের চৌষট্টিটি জেলায় ন্যায়কুঞ্জ নির্মাণ করা হয়েছে। ন্যায়কুঞ্জের রক্ষণাবেক্ষণে সবাইকে দায়িত্বশীল আচরণের আহ্বান জানিয়ে প্রধান বিচারপতি বলেন, এই ন্যায়কুঞ্জে যারা আসবেন, অর্থাৎ বিচারপতি মানুষ এখানে আসবেন, তারা এর সদ্ব্যবহার করবেন। এটি যাতে ভালোভাবে পরিচর্যা করা হয়, এটি আমি জেলা জজ সাহেবকে অনুরোধ করব। যারাই এর দায়িত্বে থাকবেন তারা যেন এটি ভালোভাবে দেখভাল করেন। ন্যায়কুঞ্জ মামলা জট লাঘবে সহায়ক হবে উল্লেখ করে তিনি বলেন, বিচার প্রার্থী মানুষ ও তাদের পক্ষে সাক্ষী যারা আসবেন তারা এখানে বসে বিশ্রাম নিয়ে দিনের শেষে ভালোভাবে সাক্ষী দিয়ে যেতে পারবেন। তাহলে দেখা যাবে বিচারের জট যেটা আছে এটাও ধীরে ধীরে খুলে যাবে। মামলা জট লাঘবে সহায়ক হবে ন্যায়কুঞ্জ। অনুষ্ঠানে নওগাঁ জেলা ও দায়রা জজ আবু শামীম আজাদের সভাপতিত্বে অন্যদের মধ্যে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি রাশেদ জাহাঙ্গীর, সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রেজিস্ট্রার সাইফুর রহমান, নওগাঁর জেলা প্রশাসক গোলাম মওলা, পুলিশ সুপার মুহাম্মদ রাশিদুল হক উপস্থিত ছিলেন। প্রিয়াঙ্কা মল্লিক, Dainik Alo Adhar.